অনেকের কাছে এটা একটা আলোচনা চক্র, আমার কাছে এটা একটা আশীর্বাদের মতন। আমরা পরবর্তী বক্তার কাছে চলে যাই। এবার বক্তব্য রাখবেন অধ্যাপক ঋতম মুখোপাধ্যায়, অধ্যাপক, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। ইনি মূলত কবি ও প্রাবন্ধিক। একাধিক বাংলা সংবাদপত্রে প্রবন্ধ এবং গ্রন্থ সমালোচনা আমরা পড়ি। অনেকগুলো বই উনি লিখেছেন, কয়েকটি মাত্র আমি উল্লেখ করছি। কবির মুখ, কবিতার মুখশ্রী, পাঠকের অভ্যর্থনা, কবি আলোকরঞ্জন দাশগুপ্ত, এক মেধাবী বাউল ইত্যাদি। স্যার আসুন, আপনার বক্তৃতা আমরা শুনতে আগ্রহী।
রানী রাসমণি গ্রিন ইউনিভার্সিটি এবং সাহিত্য অকাদেমি দুজনকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এবং স্যার যখন বলছিলেন আমার তখন মনে পড়ছে যে অভিষেক এখানে আছে কিনা জানি না এখন সামনে। নভেম্বর দু হাজার চব্বিশে অভিষেকের সঙ্গে আমার কথা হচ্ছিল, আচ্ছা শতবর্ষ আসছে সামনে দুজনের, রাম বসু এবং ভবতোষ দত্ত, তা তোমরা আর কিছু ভাবতে পারো না? তা অভিষেক তখন বলেছিল আমরা ভাববো, কারণ ভবতোষ দত্তের সঙ্গে আমার যোগটা একটা অদ্ভুত ভাবে যোগাযোগ। মানে এখানে যারা এই লিটারারি ফোরামে বা আলোচনা চক্রে উপস্থিত তারা সকলেই তাকে কাছ থেকে দেখেছেন, আমি দেখি। ছাত্র তো বটেই, স্যার যেভাবে বললেন যে বই পড়ে ছাত্র। চব্বিশ সালের এপ্রিল মাসে আমার কাছে দেশ পত্রিকা থেকে একটা চিঠি আসে, ভবতোষ দত্তের প্রবন্ধ সংগ্রহের যে দ্বিতীয় খণ্ড সেটি সমালোচনা করতে হবে। এবং তখন ফোন করেছিলেন আমাকে সায়ন বন্দ্যোপাধ্যায়, যিনি একজন গল্পকার বটে, এখন আনন্দমেলার সম্পাদক। আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই, আমি এটা আমি করব। এবং তারপর আমি দেশে বা বইয়ের দেশে যত রিভিউ করেছি আমার বোধহয় অভিজ্ঞতায় সব থেকে সেরা অনুভূতি এসেছিল যে আমি প্রথম সারিতে রেখেছি এই বই, কারণ ভবতোষ দত্তের লেখা তো আমরা ছাত্র হিসেবে পড়েছি, স্যার যেভাবে বলছিলেন। এবং আমার পড়া প্রথম বইটি আমি আজকে নিয়ে এসেছি, যে বইটা আমার প্রথম পড়া, আমার বাবা আমাকে উপহার দিয়েছেন, সাহিত্যের কথা। এ বই পড়ে আমি তখন মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তা সেই বই পড়লাম এবং তারপর একটি সমালোচনা লিখলাম, দীপেনবাবু এবং কারুবাকি দেবী যৌথ সম্পাদনা, এবং সে লেখাটির একটা শিরোনাম দিয়েছিলাম, সে লেখা থেকে আমি স্বাভাবিকভাবেই আজকে বলবো না, নাম দিয়েছিলাম নিরহং মননের মধু। আমার মনে হয়েছিল যে বুদ্ধিজীবী পণ্ডিত মানুষদের মধ্যে যে অহং থাকে, ওর সময়ের মানুষদের মধ্যেও কারো কারো ক্ষেত্রে যেটা আমি দেখেছি, উনি তার লেখার মধ্যেও সেই অহংয়ের প্রকাশ কখনো ঘটাননি, যে আমি জানি, এটা দেখানোর একটা চেষ্টা তার মই। স্যার একটু আগেই সেসব কথাগুলো বলছিলেন।
এবং আরো একটি সূত্রে ভবতোষ দত্তের সঙ্গে আমার পরিচয়, যেটা আমি একেবারে শেষে বলবো, তার সেটা একটা ব্যক্তিগত সূত্র। আপাতত আজকে আমার সময় পনেরো কুড়ি মিনিট সময় আছে, যে সময়ের মধ্যে আমি তার যে লেখাগুলো, যে ভাবনাগুলো আমাকে খুব আলোড়িত করেছে, ভাবিত করেছে, সেগুলোরই দু এক কথা বলি। প্রথমত আমার নিজের চর্চার বিষয়, আমার গবেষণার বিষয়, আমার মানে গবেষণার নির্দেশক অধ্যাপক পবিত্র সরকার বসে আছেন, বাঙালি কবির ঈশ্বর ভাবনা, রবীন্দ্র পরবর্তীকাল, এবং আমার বিশেষ পত্র ছিল তুলনামূলক সাহিত্য। স্বাভাবিকভাবেই ভবতোষ দত্তের যে জায়গায় তাকে সীমাবদ্ধ রাখতে অভ্যস্ত, আমি কখনো কখনো আমার পরিচিত অধ্যাপক সহকর্মীদের যখন বলি ভবতোষ দত্ত, হ্যাঁ চিন্তানায়ক বঙ্কিমচন্দ্র, রবীন্দ্র বিশেষজ্ঞ, এইটুকুই কি তার পরিচয়? এইটা আমার মনে প্রশ্ন জেগেছিল তাকে যখন বারবার পড়তে গিয়েছি, যে ভবতোষ দত্ত মানে উনিশ শতক বড়জোর রবীন্দ্র সমকালীন কবি সমাজ, তারপর ভবতোষ দত্ত নয়। আমার মনে হয়েছিল না, ভবতোষ দত্তকে জানতে গেলে তার অন্যান্য লেখাগুলো তো একটু দেখতে হবে। কিছুদিন আগে একটা অভিজ্ঞতার কথা বলি। রামকুমার মুখোপাধ্যায়, যিনি এখন শরৎ ওই ভবনের দায়িত্বে রয়েছেন, আমাকে বললেন যে একটা বিষয় তোমাকে বক্তৃতা দিতে হবে। কি বিষয়? মানে শরৎ সাহিত্যে ভারত। ভালো কথা, ভারত বলতে উনি কি বলছেন? দেশপ্রেম শুধু নিশ্চয় না, দেশপ্রেম ভেবো না, মানে পথের দাবি আর শরৎচন্দ্র তা নয় কিন্তু, অর্থাৎ দেশকালের পটভূমি কিভাবে শরৎ সাহিত্যে বদলে বদলে গিয়েছে, এক কথায় স্থানিক প্রেক্ষাপট। আমি একটু ভাবলাম যে ঠিক আছে। এবার ভাবতে ভাবতে সেই মুহূর্তে আমার এক বন্ধু উজ্জ্বল পান্ডা, অধ্যাপক হুগলি মহসিন কলেজের, ও ইংরেজিতে একটা বক্তৃতা দিয়েছিল, জীবনানন্দ অধ্যয়ন বলে একটি কোর্স চালাই আমি প্রেসিডেন্সিতে, সেখানে এই নিয়েও বলেছিল এই পৃথিবীতে এক স্থান আছে এই নাম দিয়ে। সেই সমালোচনা পদ্ধতির নাম জিও ক্রিটিসিজম, নতুন স্বাভাবিকভাবেই। তো আমি জিও ক্রিটিসিজম নিয়ে ওর কথার সূত্রে কিছু বইপত্র তখন পড়েছিলাম, এবং ওয়েস্টফল, প্রিটো এই সমস্ত তাত্ত্বিক এ নিয়ে কথা বলছেন, তাদের লেখাগুলো কিছু কিছু প্রবন্ধ পড়লাম।
মানে অভিষেক বলবেন নাম হ্যাঁ,
পড়তে পড়তে মনে হলো আচ্ছা, ভূ সমালোচনার নিরিখে শরৎচন্দ্র তার ভারত ভাবনার পাশাপাশি, অর্থাৎ তার স্বদেশ ভাবনার পাশাপাশি ভূ সমালোচনা, এইভাবে যদি আমরা ভাবি তাহলে আমার বক্তৃতাটার একটা দুটো দিক খুলে যেতে পারে, যে তার ভারত বলতে একদিকে তার স্বদেশ ভারত, আর এদিকে দেশকালের প্রেক্ষিতে ভারত।
অ্যামাউন্টটা লিখেছে যদি পরে হ্যাঁ, করে
তা আর কেউ কিছু লিখেছেন?
আপনি লিখে দিন, বাকিটা আমি লিখে নেবো।
এখন খুলতে গিয়ে এদিক ওদিক বই দেখছে, মনে হলো আচ্ছা ভবতোষ দত্তের কথা একটু মনে হলো, কি ভেবে খুলে দেখি ভবতোষ দত্ত লিখেছেন শরৎচন্দ্রের উপন্যাসের স্থান পটভূমি। আমি স্তম্ভিত। জিও ক্রিটিসিজম উনি জানেন না, যেভাবে রবীন্দ্রনাথ ইকো ক্রিটিসিজম জানতেন না, কিন্তু উনি এই স্থান পটভূমি লিখছেন এবং সেখানে একটা চমৎকার, মানে সেই অর্থে উদ্ধৃতিযোগ্য পংক্তি, দেশের একটা পটভূমি থাকেই এবং সেই পটভূমি কাহিনীকে বাস্তব করে তোলে। এবং তারপর বলছেন, এটা কিন্তু আঞ্চলিকতা ভেবে ভুল করবেন না, শরৎ সাহিত্যে আঞ্চলিকতা নিয়ে আমি কথা বলতে বসিনি। এবং একের পর এক আলোচনা করছেন। দেশে দু হাজার ছয় সালে সাহিত্য সংখ্যায় এই তিনি একটা সময় নিয়ে লিখেছিলেন এর আগে, যেটা সংকলিত হয়েছে তার এই প্রবন্ধ সংগ্রহ দুইয়ে। তিনি বলছেন গ্রাম বাংলা, কলকাতা ছাড়াও পশ্চিমাঞ্চল, যেমন বড় দিদি, বিপ্রদাস উপন্যাস সময় কিভাবে ব্রহ্মদেশ আসছে, আরাকানে গিয়ে কিভাবে ওই চরিত্রহীনের যে একটা নেতিবাচক ছবি, এই দূষণমুক্ত পরিবেশ থেকে তিনি বঙ্গকে মুক্ত রাখতে চাইছেন, কিংবা কখনো তার মনে হচ্ছে গৃহদাহকে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে কেন, দেশকালের তথাকথিত চেনা পরিসরের বাইরে নিয়ে যাওয়া হচ্ছে ডিহরি বলে যে অঞ্চলে, তার কারণ হচ্ছে ওইখানেই সুরেশ এবং অচলার অবাঞ্ছিত যে মিলন ঘটবে, যেটা সুরেশ চাইলেও অচলা চায়নি, এবং তার উদ্ধৃতি দিয়ে সেগুলো প্রমাণ করছেন। আরেকটা জিনিস লক্ষণীয়, লেখাটা পড়তে পড়তে আমি দেখলাম একের পর এক শ্রীকান্ত নিয়ে আলোচনা করছেন, তারপরে তার শেষ প্রশ্ন পছন্দ হচ্ছে না, যে শেষ প্রশ্নের মধ্যে তাজমহল বা আগ্রাটা কেবল প্রেক্ষাপট, এ নিয়ে মতান্তর থাকতে পারে, কারণ মানিক বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষজন বা এম এন রায়ের মতো মানুষজন শেষ প্রশ্ন নিয়ে খুবই মুগ্ধ। এটা নিয়ে মানে সবাই জানেন যে শেষ প্রশ্ন নিয়ে তার ইন্টেলেক্টের প্রকাশ নাকি অকারণ ইন্টেলেক্টকে চাপিয়ে দেওয়া, এই নিয়ে সঞ্জয় ভট্টাচার্য তাকে আক্রমণ করেছেন। আবার জীবনানন্দ খুব মানে শ্রীকান্ত বা এগুলোকে নিয়ে খুব ভালো কথা বলেছেন, বুদ্ধদেব বসু খুব রুষ্ট, এগুলো অন্য প্রশ্ন, কিন্তু সে প্রসঙ্গে তিনি গেলেন না। আগ্রার পটভূমিটা কতটা বাঞ্ছিত কতটা বাঞ্ছিত নয় সেই নিয়ে আলোচনা করলেন। আমার মনে হল খুব একটা বাঞ্ছিত ছিল না, ঘটনাগুলো তো একই, পাঠকের অন্য কিছু মনে হতে পারে। এবং সব থেকে বড় কথা, এই কাহিনী নিয়ে আলোচনা করলেন, যারা পড়েছেন তারা পড়ে নেবেন পুরো প্রবন্ধটা ধরে ধরে, প্রবন্ধ ধরে ধরে দেখানো মানে সে আবার প্রবন্ধটা পড়া। তো ব্যাপার হলো যে তিনি কিন্তু প্রয়োজন মতো কোটেশন দিচ্ছেন, প্রয়োজন মতো উদ্ধৃতি দিচ্ছেন। ইদানিং কালে, এবং আমি যখন ছাত্র ছিলাম, কোনো কোনো অধ্যাপককে বলতে শুনতাম, ও বাড়ি একাডেমিক লেখা লিখো না ভাই, আরে এগুলো তো একাডেমিক লেখা, তো একাডেমিক না লিখে কি লিখবো? যেটা স্যার বললেন যে ছাইভস্য এলোমেলো কথা বলবো চারটি, যে খুব গুছিয়ে ফাঁপিয়ে অকারণ কথা বলবো এবং খুব কাব্যিক করে বলবো, কি অসামান্য উনি বললেন, বলে গেলেন, মানে সে কহে বিস্তর মিছা, যে কহে বিস্তর, সেরকম আর কি, প্রচুর আজে বাজে কথা বলে গেলাম এবং খুব কাব্যিক কথা বললাম, শেষ পর্যন্ত আর কোনো কথা বলার কিছু বিষয় আমার নেই। উনি সেটা করেন না, যেটা বলতে চান একেবারে গুছিয়ে সেই কথাগুলো তিনি বলেন। এবং আরেকটা যেটা প্রসঙ্গ আমাদের দীপেন বাবু বলছিলেন যে একটা উল্লম্ফন ঘটছে তার লেখার মধ্যে, অর্থাৎ রেফারেন্স। এবং সত্যি তো একসঙ্গে স্কট একসঙ্গে শেক্সপিয়ারের প্রসঙ্গ তো বলে যাচ্ছেন, কতটা গভীরভাবে সেই পড়াশোনা না থাকলে প্রসঙ্গ থেকে প্রসঙ্গান্তরে এই সমস্ত মানুষ চলে যেতে পারে। আমি কাছ থেকে যে সমস্ত কবিদের দেখেছি, বিশেষভাবে অলোক রঞ্জনকে দেখেছি, অলোক রঞ্জন প্রসঙ্গ থেকে প্রসঙ্গান্তরে চলে যেতেন এবং এতই চলে যেতেন কেউ বুঝতেই পারতেন না, এরকম হতো। হঠাৎ জার্মান একটা সুরের রেফারেন্স দিয়ে দিলেন। শঙ্খ ঘোষ কোথাও কোথাও বলতেন, কিন্তু শঙ্খ ঘোষের বলার ভঙ্গিটা একটু এমন সহজ যে টেনে নিয়ে যান।
তা যাই হোক, সেই প্রবন্ধটা আমাকে খুব প্রাণিত করলো এবং আমি বক্তৃতায় তার নাম বলে একেবারে সরাসরি যে এই ভাবনাটি আমি এখান থেকে পেলাম, তার সঙ্গে আমার বক্তব্য, আমার কি মনে হয়েছে সে সবগুলো সংযোজন করলাম। দ্বিতীয় যে বিষয়টি আমাকে খুব ভাবিত করলো যে তার প্রবন্ধে যে তার জীবনানন্দ নিয়ে ভাবনা, ভবতোষ দত্ত এবং জীবনানন্দ অনেকেই শুনলে একটু ভাববেন যে ভবতোষ দত্ত জীবনানন্দ চর্চা তো করেননি, তিনি তো ওই যেটা বললাম আমি রবীন্দ্র সমকালীন কবি, হ্যাঁ শরৎচন্দ্র বড়জোর চলতে পারে, কিন্তু তিনি জীবনানন্দ কেন? তিনি জীবনানন্দ, সুধীন্দ্রনাথ, অমিয় চক্রবর্তী থেকে তার পূর্বাপর বইটি যদি খুলে দেখেন, কিরণ শঙ্কর সেনগুপ্ত কি পরমানন্দ সরস্বতী নিয়ে তিনি আলোচনা করছেন, মানে কতটা আপ টু ডেট যাকে বলা যায় তার ভাবনা চিন্তা। জীবনানন্দ নিয়ে কি কি বললেন আমি দু একটা প্রবন্ধের কোটেশন শুধু পড়বো। প্রথমত তার যে প্রবন্ধগুলোর কথা আমি আলাদাভাবে উল্লেখ করতে চাই, রবীন্দ্রোত্তর পর্বে কবি জীবনানন্দ পূর্বাপর বইয়ের অন্তর্গত, কবিতায় শব্দ ও তত্ত্ব, এই দুই প্রবন্ধে উনি জীবনানন্দ নিয়ে ওর বিশেষ কিছু ভাবনার স্বাক্ষর রাখছেন। এবং ভবতোষ দত্ত যখন এই প্রবন্ধগুলো লিখছেন তার আগে উল্লেখযোগ্য জীবনানন্দ নিয়ে মনোগ্রাফ যদি আমরা বলি কি কি রয়েছে, প্রথম গুরুত্বপূর্ণ বই সঞ্জয় ভট্টাচার্যের কবি জীবনানন্দ দাশ, আমরা পাচ্ছি অমলেন্দু বসুর জীবনানন্দ, এবং এই বইগুলোর মধ্য থেকে আমরা দেখছি, এবং তার একটু পরে অলোক রঞ্জনের জীবনানন্দ, এবং অলোক রঞ্জনের জীবনানন্দ মানে চারবার পড়লে তবে তার অর্থ বোঝা যায়, কারণ এত তার ক্রস রেফারেন্স। মানে আমি কিছুদিন আগে একটা বক্তৃতা দিতে গিয়ে দেখলাম তিনবার পড়তে হলো আমাকে। এবং আরো অনেকেই জীবনানন্দ নিয়ে মানে একক বই আরো অনেকে লিখেছেন, কিন্তু ওর কাছাকাছি সময় এরা আর সমসাময়িক ধরে যাওয়া যেতে পারে, অল্প ছোট বা একটু বয়সে বড় এরকম। উনি দুটো জিনিস লক্ষ্য করলেন, আমি টেক্সট থেকে পড়বো, তার আগে আমার যেগুলো তার থেকে পাওয়া, যে তিনি শুদ্ধ কবিতা নিয়ে আলোচনা করলেন। মানে শুদ্ধ কবিতা একটা খুব অদ্ভুত ব্যাপার, মানে স্যারের কাছে আমি যখন গবেষণা করছিলাম, আমি আলোক সরকারের কবিতা নিয়ে যখন লিখে নিয়ে যেতাম, আলোক সরকারের ঈশ্বর ভাবনা, স্যার বলতেন আলোক যে কি লিখছে, আলোকের কবিতার বোঝাটা একটা খুব জটিল ব্যাপার। আলোকের কবিতার অর্থ সত্যি অর্থ বোঝার জন্য আলোক সরকার লেখেন না, কারণ এরা শুদ্ধ কবিতার বাদী এবং এদের যে শতবিশ্বাস সেটার মূল লক্ষ্যই ছিল একটা অনুভূতি থাকবে, বর্ণের মাধ্যমে সবকিছু মনে রাখি। এবার বর্ণ প্রেমিকার চলে যাওয়া এক বর্ণ, বিস্তৃতি এক বর্ণ, মন খারাপ এক বর্ণ, এই কবিতা চলছে। কাব্যের নাম দিচ্ছে নিষিদ্ধ বৃক্ষ। এই ধরনের আলোক সরকারের লেখা মানেই তাই অনুভূতি কতগুলো। সেই শুদ্ধ কবিতার প্রসঙ্গ নিয়ে উনি বলছেন, উনি এই প্রসঙ্গটা আলোচনা করছেন সূর্যাবর্ত, শঙ্খ ঘোষ সম্পাদিত, এবং সেখানেও খুব তুল্যমূল্য একটা বিচারের দিকে যাচ্ছেন। সূর্যাবর্ত, সূর্যাবর্তে কি ছিল আর সূর্যাবর্ত সঞ্চয়িতা থেকে কোথায় আলাদা, এবং ঘুরিয়ে ফিরিয়ে বলছেন এমন কি আলাদা হলো, কোথাও কিন্তু শঙ্খ ঘোষকে কটাক্ষ করা নেই, বিদ্রুপ করা নেই, কিন্তু প্রশ্ন তুললেন যে খুব কি নতুন কিছু হলো, কাকে অকবিতা বলবো, কাকে শুদ্ধ কবিতা বলবো, আর কাকেই বা কবিতা বলবো। এবার ফিরাও মোরে হোক, দুই বিঘা জমি হোক, এই সব কবিতাগুলোকে নিয়ে আলোচনা আসছে, ভারত তীর্থ নিয়ে আলোচনা আসছে। এবং করতে করতে উনি শুদ্ধ কবিতার সংজ্ঞা খুব সহজভাবে বুঝিয়ে দিলেন যে আসল কথা হলো অনুভূতিকে ধ্বনিত করে তোলাই শুদ্ধ কবিতার কাজ। এত সোজাভাবে শুদ্ধ কবিতা নিয়ে এত আন্দোলনের অনেক কথা আছে, যে কবিতা অনুভূতিকে ধ্বনিত করে তোলে। তারপর পরে যখন তিনি পরের প্রবন্ধ লিখছেন কবিতা অকবিতা শুদ্ধ কবিতা, ঠিক পরেই কবিতার শব্দ ও তত্ত্ব, তখন তিনি জীবনানন্দে এসে হাজির হলেন। এবং হাজির হয়ে জীবনানন্দের যে প্রভাবের জায়গাটা, যেটাকে নিয়ে কিছুদিন আগে মানে বাংলাদেশের কিছু কিছু অদ্ভুত পোস্ট হয়েছিল যে জীবনানন্দকে নজরুল প্রভাবিত কবিকে নিয়ে এত মাতামাতি কেন, জীবনানন্দ আর কি, নজরুলেরই তো অনুকরণাত্মক তার চেষ্টা, তা না মানে হয়েছিল এটা আর কি, পোস্ট হয়েছিল। তা এবার জীবনানন্দ প্রথম পর্বে যে কয়েকজনের যারা প্রভাবিত ছিলেন তার মধ্যে প্রথম হচ্ছেন সত্যেন্দ্রনাথ দত্ত, এটা আমাদের সঞ্জয় ভট্টাচার্য আগেই বলে গেছেন, এবং নজরুল। স্বাভাবিক ঝরা পলকে সে প্রভাব ছিল, একদিকে ওই ছন্দের দোলা আর একদিকে ওই দেশত্ববোধ একটা ভাবনা, এবং ব্যক্তি ধরে ধরে কবিতা লেখা, হিন্দু মুসলমান নিয়ে লিখছি, দেশবন্ধু নিয়ে লিখছি, বিবেকানন্দ নিয়ে লিখছি। তো সেটা থেকে সরে আসার জায়গা হলো ধূসর পাণ্ডুলিপি। শুরুতেই ভবতোষ দত্ত জানিয়ে দিচ্ছেন, ওখান থেকেই আমরা জীবনানন্দকে ধরি। তারপর শব্দ ধরে ধরে উনি দেখাতে শুরু করলেন। তিনি স্তন্তার করুণ শঙ্খের মতো, এই যে পংক্তি অংশটা পড়বো আমি, সেটা ধরে দেখালেন। নীল অন্ধকার, নীল শব্দটার তাৎপর্য নিয়ে আলোচনা করলেন। এবং ওই যে মেয়ে মানুষের তার বোধের খুব স্মরণীয় পংক্তি, ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষের, পরপর মানে সেই আমাদের যেটা শৈলীর দিক থেকে যে পুনরাবৃত্তির যে শৈলী চলে আসছে, সেখানে অনুভূতির অসারতা শব্দটা দিয়ে কিভাবে বোঝালেন, ওই শব্দগুলোকে দেখাচ্ছেন। এবং শব্দের যে বলা যেতে পারে প্রধান, বলা আমরা যাকে বলতে চাইছি যে ভেদ করার শক্তি, সেইটার সূত্র উনি মালার্মেকে টেনে আনছেন। আমাদের ভেবে দেখতে হয় তাহলে মালার্মের কাব্যাদর্শ, মালার্মে আমরা জানি যে উনিশ শতকের খুব বড় মাপের প্রভাব সঞ্চার করেছেন এই সময়, এবং মালার্মে সুধীন্দ্রনাথের অত্যন্ত প্রিয়, মালার্মের কাব্যাদর্শ আমার অন্বিষ্ট, সুধীন্দ্রনাথের প্রসঙ্গ এখানে আনছেন। এবং এই মালার্মে সম্পর্কে উনি আগ্রহী দেখা যাচ্ছে, মালার্মেকে পড়েছেন এবং মালার্মের ইংরেজি অনুবাদ থেকে উদ্ধৃতি দিয়ে দিয়ে মালার্মের কাব্যাদর্শ, মালার্মের শব্দ ভাবনা তুলে আনছেন। এমনকি এজরা পাউন্ডের রেফারেন্সও কোথাও রয়েছে, কারণ আমরা জানি, আমার নিজের একটা পড়া থেকেই আমি বলছি, এবিসি অফ রিডিং বলে একটা বই ছিল এজরা পাউন্ডের, আমি কলেজে বোধহয় পড়েছিলাম তখন, যে সেখানে তিনটে কথা বলেছিলেন এজরা পাউন্ড, যে কবিতায় তিনটে জিনিস থাকে, একটা হচ্ছে ফেনোপইয়া, মেলোপইয়া, লোগোপইয়া। ফেনোপইয়া হচ্ছে দৃশ্যময়তা, আর মেলোপইয়া হচ্ছে সঙ্গীত, এবং লোগোপইয়া হচ্ছে শব্দ যোজনা, শব্দকে কিভাবে, লোগোস শব্দটা আমরা জানি।
তো সেই জীবনানন্দের মধ্যে সেই শব্দ ব্যবহার খুব অচেনা শব্দ নয়, হয়তো উনি বলছেন একেবারেই ব্যবহার করেনি, তা হয়তো নয়। জীবনানন্দ অচেনা শব্দ মানে অপ্রচলিত শব্দ অনেকেই ব্যবহার করেছেন নানা জায়গায়। বিশেষ করে আমরা অনেক সময় মনিয়া শব্দ বলতে আমরা একটা সময় পাখি ভাবতাম, এখন দেখা যাচ্ছে সেখানকার মেয়েদের, বাচ্চা মেয়েকে বলা হচ্ছে, একটা নামও পাওয়া যাচ্ছে। এরকম অনেক ওই আমাদের ওপার বাংলার বহু শব্দ জীবনানন্দের লেখায় এসেছে, কিন্তু তিনি প্রয়োগটা নতুন ভাবে করছেন। এবং তার পাশাপাশি তিনি জানিয়ে দিচ্ছেন রবীন্দ্রোত্তর কবিতার দুটো বাঁক, একদিকে একটা জীবনানন্দের দিকে আর একটা মুখ সুধীন্দ্রনাথের দিকে, অর্থাৎ একজন ব্যাপ্তি ও গভীরতা, বোধের গভীরতা গভীর, আর একজন হচ্ছেন শৈলী বা প্রকাশের। কারণ সুধীন্দ্রনাথ মানেই আমরা শব্দের সেই সজ্জাগুলো জানি, শিবশক্তিতে হবে যোগ দিতে শুদ্ধির তাণ্ডবে। এমনকি সুধীন্দ্রনাথের একটা কবিতা আমার খুব ছোট থেকেই ভালো লাগতো, মানে না বুঝেই ভালো লাগতো, হাইনের স্মৃতি বিষ। মানে ওটা কতটা হাইনে আর কতটা স্মৃতি বিষ হয়ে উঠেছে সুধীন্দ্রনাথের আমরা জানি না। এবং সেইখানে সেদিন পহেলা ফাল্গুন হাটে মাঠে ঘাটে মদন সখার বিস্মিত অভিযান, বালারুণ প্রতিবিম্বিত পাক ষাটে নাচে পতঙ্গ গায়ে বিহঙ্গ গান, শব্দগুলো ধাক্কা মারছে, অসম্ভব লিরিক্যাল। কিন্তু এই যে বালারুণ প্রতিবিম্বিত মানেগুলো না জানলে তো ধরাই যাবে না, এটা তো সুধীন্দ্রীয় স্টাইল। তো জীবনানন্দ সেখানে তো সেই রকম, সেখানে জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয়, শব্দগুলো আমরা জানি, কিন্তু এইভাবে তো আমরা জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয় উপমা নিয়ে আগে কখনো ভাবি। দ্বিতীয়ত আরেকটা যেটা জিনিস, যেটা আমরা সঞ্জয় ভট্টাচার্যের লেখার মধ্যেও পাইনি বা অলোকরঞ্জন এটা নিয়ে ভাবেননি, সঞ্জয় ভট্টাচার্য অলোকরঞ্জন যে দিকটায় জোর দিচ্ছেন একেবারে জীবনানন্দের যাকে বলা যেতে পারে পয়েন্ট অফ ডিপার্চার বা প্রস্থান বিন্দু, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ থেকে কোথায় সরে এলেন জীবনানন্দ। একটা সূত্র সঞ্জয় ভট্টাচার্য থেকে অলোকরঞ্জন আরো ব্যাখ্যা করছেন, সেটা হচ্ছে, এটা আমার মানে খুব প্রিয় তুলনা, যে ঝরা পালকের পালকগুলি বলাকার গতিশীল বলাকা থেকে ঝরে যাওয়া। এটা প্রথম বলেছেন সঞ্জয় ভট্টাচার্য, অলোকরঞ্জন আর একটু ব্যাখ্যা করেছেন। আমি ছোটবেলায় ভাবতাম অলোকরঞ্জনই বোধহয় প্রথম বলেছেন, আমি হঠাৎ সঞ্জয় ভট্টাচার্য নিয়ে একটা কাজ করতে গিয়ে দেখছি ওটা সঞ্জয় ভট্টাচার্যের কথা। এই সূত্রটা ছিল যে একজন গতি আর একজন একটু স্থবিরতার দিকে যাচ্ছেন, কিন্তু জীবনের স্থবিরতা তথাকথিত স্থবিরতা নয়, যুগ বা দেশকালের একটা প্রভাব সেখানে ছিল। কিন্তু আমাদের যেটা ভবতোষ দত্ত করে দেখালেন, যিনি এই সমস্ত প্রভাবের পাশাপাশি মোহিতলাল এবং জীবনানন্দের সম্পর্ক নিয়ে ভাবলেন, এর স্বাভাবিক কারণ যে তিনি মোহিতলাল নিয়ে একটা চমৎকার কাজ করেছেন, কবি ও সমালোচক, এবং শুধু দেখালেন নয়, ধরে ধরে তুলনা করলেন। এবং সবশেষে আমি বইটা থেকে একটা অংশ পড়ে শোনাই, সে জায়গাটা পড়লে বোঝা যাবে কেন এই তুলনাটির কথা আমি বলছি। এক নম্বর দু তিনটে লাইন আমি দাগ দিয়েছি, শুধু সেগুলো বলবো।
নীলিমা থেকে তিনি কোট করছেন যে ডুবে যায় নীলিমায় স্বপ্নায়ত মুগ্ধ আঁখি পাতে, শঙ্খ শুভ্র মেঘপুচ্ছে শুক্লা আকাশে নক্ষত্রের রাতে ইত্যাদি। বলছেন এই ধ্বনি সমৃদ্ধ সাধু তৎসম কল্পনাতে আমরা মুগ্ধ। এই ভাষা মোহিতলালের ধ্বনি ভাষা, ধ্বনিবহুল সাধু ভাষার অনুরূপ। কারণ মোহিতলালের কবিতা যখন আমরা পড়েছি, মোহিতলালের কবিতা তিনি কিছু কিছু ক্ষেত্রে উদাহরণ দিচ্ছেন যে মোহিতলাল গ্রহ তারা যে নিয়মে চিরদিন ভ্রমিছে আকাশ, তাই বসে যৌবনের স্বেচ্ছা বলি পরিণয় জুপে, এই যে তৎসম শব্দ, জীবনানন্দ ঠিক এ ধরনের কবিতা লেখা নয়। বলছেন মোহিতলালের পক্ষে হয়তো এটা স্বাভাবিক ছিল, কিন্তু জীবনানন্দের পক্ষে সেটা ছিল অনুকরণাত্মক, স্পষ্ট ভাষা যেটা বলছেন স্যার। সাকি সুরা বলছেন পেয়ালা তাদের বেজে যায় বেহুশ হওয়ার বুকে, এই সাকি সুরাই এইগুলো তিনি ওই সময় থেকে নিচ্ছেন, যেটা মোহিতলালের স্বাভাবিক, জীবনানন্দ অনুপ্রাণিত হচ্ছেন। এরপর পরবর্তীকালে দেখা যাচ্ছে যে দেবীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়কে উদ্ধৃত করে তিনি বলছেন যে হ্যাঁ, নজরুলের প্রভাব বা এইসব প্রভাবগুলো হয়তো ছিল, কিন্তু জীবনানন্দের থেকে সরে আসতে পেরেছে ঠিক, কিন্তু কোথাও কি কোনো উত্তরাধিকার তার ছিল না। এ প্রসঙ্গে তিনি জানাচ্ছেন জীবনানন্দ মোহিতলালের সঙ্গে পরিচিত হয়েছিলেন প্রেসিডেন্সি বোর্ডিং এর সূত্রে, যে কমফোর্টার জড়িয়ে এসে মোহিতবাবু বসতেন, এরকম কথা অশোকানন্দ দাস জীবনানন্দের ভাই লিখেছেন, সেটা কোট করছেন ভবতোষ দত্ত। হাওড়া গার্লস কলেজ পত্রিকাটা প্রয়োজনে তিনি দেখছেন। এবং তারপর দুজনের একটা নৈকট্য দেখাতে গিয়ে বলছেন, দুজনেই কিন্তু এই আলাদা করে কখনো বলেননি যে আমি মোহিতলালের সঙ্গে খুব ঘনিষ্ঠ ছিলাম বা মোহিতলাল বলেছেন জীবনানন্দ আমার কাছে আসেন, কিন্তু তারপরেও সুবোধ রায়ের একটি স্মৃতি আনছেন। মানে এই তথ্যগুলো গবেষকের মধ্যে তুলে তুলে আনা, মোহিতলালের প্রতি তার অগাধ শ্রদ্ধা। একমাত্র যে দুজন কবির কবিতা প্রায়শ তিনি উদ্ধৃত করতেন তারা হলেন রবীন্দ্রনাথ মোহিতলাল। জীবনানন্দের উপর মোহিতলালের প্রভাব কি অর্থে ছিল এবার ভেবে দেখা দরকার। এবার একের পর এক উদ্ধৃতি তুলে আনছেন এবং তুলতে গিয়ে যেমন কখনো তুলছেন নির্জন স্বাক্ষর, রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের সনে কোনো এক মানুষের মনে কোনো এক মানুষের তরে প্রেমের কথা বলছেন, কখন তার পাশেই তিনি দেখছেন যে জীবনানন্দের কবিতায় কল্লোলের অভিঘাত স্বাভাবিকভাবে ছিল, কারণ কল্লোলের মধ্যে দুটো জিনিস, একটা হচ্ছে রবীন্দ্রনাথ থেকে সরে আসা, অপজাত অবজ্ঞাত মানুষের এলাকায়, এবং দেহ। রবীন্দ্রনাথ দেহ বা যৌনতাকে সরাসরি মান্যতা দিতে চাননি, তার কাছে লালসার অসংযম, দারিদ্র্যের আস্ফালন, এইসব কথাগুলো তিনি বারংবার বলেছেন। এগুলো তো আছেই, এগুলোকে নিয়ে আমি খুব মাতামাতি করবো কেন। সঞ্জয় ভট্টাচার্যের একটি খুব চমৎকার প্রবন্ধের বই আছে আধুনিক কবিতার ভূমিকা, সেখানে উনি কল্লোল শাখা নিয়ে আলোচনা করতে গিয়ে বলছেন যে শরীর বা দেহকে জীবনানন্দও বাদ দেননি, তার লেখাতেও শরীর যথেষ্ট পরিমাণে আছে, কারণ ওই যুগের ওইটা বৈশিষ্ট্য, রবীন্দ্রনাথ থেকে সরে আসতে গেলে এটাকে একটা অন্যতম মানদণ্ড তৈরি করতে হবে এবং এটাকে অস্বীকার করে নিতে হবে। বস্তুবাদিতা জীবনানন্দেও আছে, কিন্তু জীবনানন্দের রোমান্টিকতা, তার একই সঙ্গে যুগের দাবি, এলিয়ট বা সব থেকে বেশি ইয়েটসের প্রভাব, এগুলোকে তার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে তার ভিতরে, এবং নিজস্ব কাব্য ভাষা তো বটেই। এই যে পান্থ থেকে কোট করছেন তিনি, জীবনের দুঃখ সুখ বারবার ভুঞ্জিতে বাসনা, অমৃত করে না লুব্ধ মরণের বাসি আমি ভালো, যাতনারে হাহারবে গাই গান, তৃষার্ত রসনা ইত্যাদি। এই কোট করে তিনি জীবনানন্দের একটা দীর্ঘ কবিতা যেটা প্রগতিতে বেরিয়েছিল সেটা নিয়ে আলোচনা দিয়ে আলোচনা শেষ করবেন।
তার নাম হচ্ছে অনেক আকাশ। ধূসর পাণ্ডুলিপি খুললেই দেখবেন পাতার পর পাতা জুড়ে কবিতাটা চলছে। যা পেয়েছি একবার পাবো নাকি আবার তা খুঁজে দিয়ে শুরু হচ্ছে। তারপর চলছে হঠাৎ কখন এসে প্রেমিকের মতো তুমি মিশেছো আমার মনে, বিদ্যুৎ জ্বালায় গেছো, আগুন নিভায় গেছো হঠাৎ গোপনে, জীবনদের কবিতা। মোহিতলালের কবিতার পাশাপাশি তুলে এনে তিনি দেখাচ্ছেন জিয়াইয়া তুলি তারে পিপাসার জীবন্ত যৌবনে। বলছেন এই দেহময় কামনা, এমনকি যেটাকে বলছেন যে একই সঙ্গে জীবনানন্দ কামকে জীবনানন্দ কখনো ক্ষমতা বলে চিহ্নিত করছেন। হে তুমি ক্ষমতা, সুন্দর মুখের চেয়ে তুমি আরো ভীষণ সুন্দর। বলছেন কেউ বলছেন এলান ভাইটাল, কেউ বলছেন ক্ষমতা, কেউ বলছেন কাম। ফলে এবং সবশেষে আমরা যে কবিতাকে একটু অন্যভাবে দেখে থাকি, আমরা সাধারণত জানি এটা প্রচলিত কথা, এখন প্রমাণিত যে ঠিকঠাক নয়, সিটি কলেজে চাকরি যাওয়ার ক্ষেত্রে ক্যাম্পের একটা ভূমিকা আছে বলা হয়, সেটা প্রত্যক্ষ কারণ ছিল না। যে সেই আমার হৃদয় এক পুরুষ হরিণ, এই যে বিখ্যাত কবিতা, সেটাকে কোট করে তিনি ব্যাখ্যা করছেন সৃষ্টির এই লীলা, হরিণকে নিহত করে তারই মাংস শিকারীর নৈশ আহার হয়ে যায়। অথচ এই কাম, এই ভোগ শুধু পশুর জীবনে নয়, জীবনের সর্বক্ষেত্রে অস্তিত্বকে বিপন্ন করেছে, অস্তিত্বকে রক্ষাও করেছে। জীবনের ক্যাম্পে এমনই একটি ব্যঞ্জনা নিয়ে এসেছে। এবং এই জলের মতো ঘুরে ঘুরে কথা কয় কোটটাকেও কোট করে বলছেন যে এই জলের শব্দের ব্যঞ্জনা তিনি কিভাবে তৈরি করছেন। তা জীবনদের কবিতা একটা বিস্ময়বোধ আছে, জীবনদের কবিতা একটা সারল্য আছে। এবং সবশেষে আরো বিস্মিত করেছে আমার, যেটা গবেষকদের যে করা না আমাদের ভবতোষবাবুর করা আমরা আমি জানি না, এটা তিনি কোট করছেন যে আব্দুল মান্নান সৈয়দ জীবনানন্দ মোহিতলাল নিয়ে আলোচনা করেছেন, প্রবন্ধটি আমি দেখিনি, অর্থাৎ ইনি একজন লিখেছেন আমি হয়তো দেখিনি, কিন্তু আলোচনা যদি মিলে যায়, অর্থাৎ সততা, গবেষকের সততা। আরেকটি ব্যাখ্যার কথা আমি যেটা বলছিলাম, চোখে তার যেন শত শতাব্দী নীল অন্ধকার, স্তন তার করুণ শঙ্খের মতো দুধে আর্দ্র কবেকার শঙ্খিনী মালার, এ পৃথিবী একবার পায় তারে, পায় না কোয়ার। এইবার এটার ব্যাখ্যাটা দেখুন, নীল অন্ধকার, করুণ শঙ্খ। অন্ধকারকে বর্ণহীনতার সঙ্গে মিলিয়ে নিলেই স্বাভাবিক হয়, অর্থাৎ কালো বলাই রীতি। কবি এখানে নীল শব্দটি প্রয়োগ করায় একটা সুদূর রহস্যের স্পর্শ এসেছে। রবীন্দ্রনাথ পূর্বতন কবিতায় নীল মৃত্যু ব্যবহার করেছেন, মোহিতলাল সনেটে লিখেছেন মৃত্যুর বরণ নীল শুনেছিল কবে, সে কোথায়। আসলে নীল শব্দটির এই প্রয়োগ ঠিক প্রথাগত নয়, ইংরেজি থেকে পাওয়া। তো করুণ শঙ্খ, শঙ্খকে করুণ বলার তাৎপর্য কি? প্রয়োগটি পাঠক মনকে অন্যমনস্ক, বিমর্ষ করে দেয়, কিন্তু ঠিক কি কারণে বলে বোঝানো যায় না। এ প্রয়োগ বাংলা সম্পূর্ণ ব্যাকরণ সম্মত হলেও বাচ্যার্থ স্থির করা কঠিন, ব্যঞ্জনার্থ অনিশ্চিত, শব্দ যোজনা যেন একটা বিশিষ্ট প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। এখন পরবর্তীকালে এটার ব্যাখ্যা হয়েছে যে এর সঙ্গে করুণ শঙ্খ, একটা মৃত্যুর ইত্যাদি, কিন্তু এই যে উনি একটা অনুভূতির কাছে গিয়ে ছেড়ে দিচ্ছেন যে পাঠকের কাছে, এই ভাবনাগুলো আমাদেরকে খুব ভাবিত করে যে জীবনানন্দ সম্পর্কে তিনি বুঝতে গিয়ে মোহিতলালকে বুঝছেন, তার সঙ্গে দেশ বিদেশের কবিতার প্রসঙ্গ তিনি টানছেন না, একটা দেশীয় কবিকেই তিনি এখানে টানছেন। এবং এই যে ইংরেজি কবিতার বলতে গিয়ে আরো দশটা উদ্ধৃতি দিয়ে আরো কণ্টকিত করার কোনো প্রয়াস তার নেই। ফলে জীবনানন্দের কবিতা সম্পর্কে তার যে বক্তব্য, যে তার কবিতা পড়লে মনে হয় না তার কোনো তত্ত্ব আছে, এটাই জীবনানন্দের বৈশিষ্ট্য। কারণ ভবতোষ দত্তের লেখা পড়লেও আমাদের মনে হয় না তার সেই অহং আছে, তার লেখার মধ্যে সেই গভীরতা আছে, এটাই তার বৈশিষ্ট্য। এবার এটি ব্যক্তিগত তার চিঠির একটা অংশ পড়ে আমি আর কথা শেষ করব। ভবতোষ দত্ত এই চিঠিটি আমার ঘটনা সূত্রে মানে উত্তরাধিকার সূত্রে পাওয়া, বাবা তাকে একটা বই পাঠিয়েছিলেন, তরুণ মুখোপাধ্যায়ের লেখা সাহিত্য জীবনানন্দ এই রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্র, এই যে বইটি, এটা উৎসর্গ করে পাঠানো হয়েছিল। এবং উৎসর্গ করার পর দু দুটো চিঠি, মানে এরকম অপরিচিত মানুষ যেন দুখানে চিঠি দেন এবং তারপর বইটা কতটুকু পড়েছি তার অগ্রগতি জানান, অভাবনীয়। ওই দুটো অংশ শুধু পড়ছি এবং তারপর সেখানে ভবতোষ দত্তের মন কিভাবে প্রকাশ পেয়েছে, যে আপনি আমাকে এবং অমর্ত্যসূদন ভট্টাচার্যকে বই উৎসর্গ করেছেন দেখে বিস্মিত ও আনন্দিত হলাম। অমর্ত্যসূদন সুপরিচিত লেখক, কিন্তু আমার পক্ষে আপনার প্রত্যক্ষ পরিচিতি নেই আমার সঙ্গে, তৎসত্ত্বেও আপনি আমাকে এভাবে স্মরণ করেছেন, আমার সৌভাগ্য এবং পরম আনন্দের বিষয়। এবং তারপর যে কথাটা, যে তিনি উত্তর দিতে পারেননি বা ইত্যাদি, সত্যি কথা বলতে কি আমি বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ কারো সম্বন্ধে বিশেষজ্ঞ নই, চিঠিতে লিখছেন ভবতোষ দত্ত। কেউ তাদের সম্বন্ধে আমার কাছে খোঁজ কিছু করতে চাইলে হৃদকম্প উপস্থিত হয়। শিশির কুমার দাস বা অমৃতসূদন দুজনকেই আমি শ্রদ্ধা সম্ভ্রম করে এসেছি, তাদের বিশেষজ্ঞতার কথা, যদিও উভয়ই আমার বয়ঃকনিষ্ঠ ইত্যাদি। অর্থাৎ এবং সশ্রদ্ধ উৎসর্গের জন্য আমি মর্মস্পর্শী ও মুক্ত আপনার লেখায় কিছু নতুন বিষয় পেয়েছি ইত্যাদি ইত্যাদি। বড় কথা হচ্ছে এই যে তার যেটা শুরুতেই বললাম যে নির্ভার নিরহং মননের মধু যে নাম আমি দিয়েছিলাম তার সম্পর্কে, তার গদ্য সম্পর্কে, তার প্রবন্ধ সম্পর্কে, এবং একজন প্রাবন্ধিক হিসেবে তার যেই সাঁইত্রিশটি বইয়ের কথা হচ্ছে, যেটা দীপেনবাবু এবং গারোবাকি দেবী সংকলনটা করেছেন, এই যে তার একটা সর্বজনীন গ্রাহ্য হয়েছেন তিনি সকলের কাছে, এবং আজও তাকে পড়া দরকার। কেন? যে এই সহজ মন এবং সহজ ব্যাখ্যা বুঝে নেওয়া যায়। মতান্তর হতে পারে তার সঙ্গে। আমি আমার আলোচনাতেও বলেছি যে তিনি যাদেরকে রবীন্দ্র অনুসারী বলছেন তারা পুরোটা রবীন্দ্র অনুসারী নয়, হতেই পারে সেটা। কুমুদরঞ্জন নিয়ে আমি কিছু দু একটা বিকল্প মত দিয়েছি, কিন্তু তারপরেও তিনি যেভাবে বোঝান, যেভাবে বলেন, যেভাবে আমাদেরকে ভাবান এবং সহজভাবে আমাদের মনের মধ্যে পৌঁছে দেয়, উত্তীর্ণ হয়, কোনো ভানহীন সেই পাণ্ডিত্য, তাকে আমাদের আজকেও শ্রদ্ধা না জানালে ধৃষ্টতা হবে। নমস্কার।
আপনার বক্তৃতাতে স্যার আমরা ঋদ্ধ হলাম। Very very analytical lecture. এখন আমাদের মধ্যাহ্ন ভোজনের বিরতি।